বগুড়া অঞ্চলের আদিম অধ্যায় শুরু হয় প্রাচীন পুন্ড্রবর্ধন জনপদে। আজ থেকে প্রায় ২৫০০ বছর আগে এই এলাকাটি ছিল পুন্ড্র বা পাউন্ড্র জনগোষ্ঠীর আবাসভূমি। মহাভারত ও পুরাণের পাতায়ও পুন্ড্রবর্ধনের উল্লেখ পাওয়া যায়। কথিত আছে, মহাকাব্য যুগে পুন্ড্রবংশীয় এক শক্তিশালী রাজা বসুদেব এখানে রাজত্ব করতেন। সময়টা প্রায় খ্রিস্টপূর্ব 1280 অব্দের। পুরাতত্ত্ব গবেষণায় জানা যায়, বগুড়া শহর থেকে একটু উত্তরে অবস্থিত মহাস্থানগড়ই ছিল সেই প্রাচীন পুন্ড্রবর্ধন রাজ্যের দুর্গনগরী, অর্থাৎ রাজধানী পুন্ড্রনগর। শত শত বছর আগের সেই নগরীর ধ্বংসাবশেষ আজও মহাস্থানগড়ে দাঁড়িয়ে আছে, যা বগুড়ার প্রাচীনত্বের জীবন্ত নিদর্শন। সময়ের প্রবাহে পুন্ড্রনগরের উপর বিভিন্ন রাজবংশের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। চতুর্থ থেকে তৃতীয় শতক খ্রিস্টপূর্বে মৌর্য সাম্রাজ্য এই অঞ্চল শাসন করত। সম্রাট অশোকের শিলালিপি ও প্রাচীন ব্রাহ্মী লিপির স্তম্ভের খণ্ডাংশ মহাস্থানগড়ে আবিষ্কার হয়েছে, যা প্রমাণ করে মৌর্য যুগে এই অঞ্চলে তাদের সক্রিয় শাসন ছিল। 1931 সালে মহাস্থানগড়ে খননের সময় একটি প্রস্তর ফলক পাওয়া যায়, যাতে প্রকৃত ভাষায় খোদাই করা রাজ আদেশ ছিল। ধারণা করা হয় এটি বাংলাদেশে আবিষ্কৃত সবচেয়ে প্রাচীন নিদর্শন। এই শিলালিপিতে লেখা ছিল গুদাম ভর্তি করতে চাল ও তেল মজুত করার নির্দেশ, এবং গবেষকদের মতে এটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের, অর্থাৎ মৌর্য যুগের। এরপর পুন্ড্রবর্ধন গুপ্ত সাম্রাজ্যের অধীনে চলে যায়। খ্রিস্টীয় তৃতীয় থেকে পঞ্চম শতক পর্যন্ত গুপ্ত সম্রাটদের একটি প্রাদেশিক কেন্দ্র ছিল এই অঞ্চল। গুপ্ত যুগের কিছু শিলালিপি ও প্রত্নসম্পদ আজও এখানে পাওয়া যায়, যা তখনকার পুন্ড্রবর্ধনের গুরুত্ব প্রমাণ করে। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর সপ্তম শতকের শুরুতে গৌড় রাজ্যের মহারাজা শশাঙ্ক পুন্ড্রবর্ধনের উপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। শশাঙ্কের মৃত্যুর পর কিছু সময়ের জন্য এই অঞ্চল চলে যায় উত্তর ভারতের সম্রাট হর্ষবর্ধনের অধীনে। চীনের পরিব্রাজক হিউয়েন সাং 640 খ্রিস্টাব্দে পুন্ড্রবর্ধন সফর করেন। তার বিবরণে হর্ষবর্ধনের শাসনের স্পষ্ট উল্লেখ রয়েছে। অষ্টম শতকের মাঝামাঝি উত্তর বাংলায় এক নতুন শক্তির উত্থান ঘটে। গোপাল নামের এক স্থানীয় শাসক তখন অরাজকতা দূর করে পাল রাজবংশের সূচনা করেন। প্রায় 400 বছর, আনুমানিক অষ্টম থেকে 1200 শতক পর্যন্ত পাল শাসকরা এই অঞ্চল শান্তিপূর্ণভাবে শাসন করেন এবং বৌদ্ধ ধর্মে পৃষ্ঠপোষকতা করেন। সেই সময় উত্তরবঙ্গে গড়ে ওঠে বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ও বিহার। উদাহরণস্বরূপ পাল সম্রাট ধর্মপাল নির্মাণ করেছিলেন সোমপুর বিহার, যার ধ্বংসাবশেষ আজও দেখা যায় পাহাড়পুরে। দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি পালদের পতনের পর দক্ষিণ ভারতীয় বংশোদ্ভূত সেন রাজবংশ ক্ষমতায় আসে। বিজয় সেন শেষ পাল রাজা মদন পালকে পরাজিত করে এই অঞ্চল দখল করেন। পরে তার পুত্র বল্লাল সেন বগুড়া জেলার ভবানীপুরের রাজধানী স্থাপন করেন। আজকের ভবানীপুর শক্তিপীঠ সেই বল্লাল সেনের রাজধানীর ইতিহাস বহন করে। সেন শাসনের মাধ্যমে বগুড়া অঞ্চলের প্রাচীন হিন্দু ও বৌদ্ধ যুগের অবসান ঘটে, আর তারপরই শুরু হয় এক নতুন অধ্যায়, মুসলিম শাসনের যুগ।